আর বন্ধুরা, এবার তাহলে তোমরা শোনো আমি কতবার ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি বা পাচ্ছি কি না। ইউটিউবে একটা নিয়ম আছে, যে কোনো ব্লগ ভিডিও ছাড়লে প্রথম থেকে শেষ অবধি না দেখলে বা টেনে টেনে দেখলে ভিউ। তোমরা অনেকে কমেন্ট করে জানতে চেয়েছিলে আমি ইউটিউব থেকে কতবার পেমেন্ট পেয়েছি।
বন্ধুরা সংখ্যা।
গোবর আর মাটিটাকে ভালো করে পাইল করে নিচ্ছি। পাইল হয়ে নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, তোমরা অনেকে কমেন্ট করে জানতে চেয়েছিলে আমি ইউটিউব থেকে কতবার পেমেন্ট পেয়েছি বা পাচ্ছি কি না। এই সমস্ত কথা আমি তোমাদের এই ব্লগ ভিডিওর মাধ্যমে বলবো কাজ করতে করতে। তো তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন আমি চলে এসেছি। তো দেখো, আগে থেকে আমি ইঁদুর মাটি ভিজে রেখেছি আর বালতিতে গোবর ভিজে রেখেছি। এই ইঁদুর মাটি আর গোবর একসাথে মাখিয়ে কাঁকড়া ছঁচ দেবো। আর আগের বারে তোমাদের দাদা ভাই, আমি আর বাবা এই কাঁকড়া দিয়েছিলাম। আর তখন বর্ষাকাল ছিল, পেপার ঢাকানো ছিল, তখন তো ছঁচ দিতে পারিনি। আর এই সময় শীতকাল পড়েছে, সেই জন্য আমি পেপারটা খুলে দিয়েছি। কাঁধগুলো দেখো অনেকটা করে ফেটে গেছে। সেই জন্য ইঁদুর মাটি আর গোবর একসাথে মাখিয়ে যদি কাঁধটায় আমি লেপি তাহলে বেশি ফাটবে না। আর শীতকালে শুধু মাটি ঘষলে কাঁথটা বেশি ফেটে যাবে। আর বন্ধুরা, কালকের আমি সেধারে পুরো কাঁথটা ছঁচ দিয়ে দিয়েছি, আর অল্প কাঁথ ছঁচ দিতে বাকি আছে। তো এই কাঁথটা ছঁচ দেওয়া হয়ে গেলে আমার ছঁচ দেওয়া কমপ্লিট হয়ে যাবে। তারপরে যে কাঁধগুলো ছঁচ দেওয়ার পর ফেটে ফেটে যাচ্ছে, এগুলো একটু হালকা মাটি আর গোবর করে ঘষে দিলে আবার কাঁথটা আগানো চকচকে হয়ে যাবে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আমি গোবর আর মাটি একসাথে মাখিয়ে নিচ্ছি। আমি প্রথমে গোবরটা মাখিয়ে নিই, তারপরে একসাথে পাইল করে নেব। আর বন্ধুরা, তোমরা তো জানো আমাদের বাড়িতে লালি আছে। তো দেখো লালি ওখানে বাঁধা আছে। লালির কাছ থেকে আমি গোবরটা নিয়ে এসেছি। আর ওকে 2-3 দিন ধরে কোনো ঘাস দেওয়া হয় না, সেই জন্য দেখো খড়গুলো খাচ্ছে না, খড়গুলো ফেলে দিচ্ছে। তো আমি ছঁচটা দিয়ে দিই, তারপরে ওর জন্য দুটো ঘাস ছিঁড়বো আজকে। আর বন্ধুরা, আমার গোবরটা সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন আমি মাটির সাথে গোবরটা মাখিয়ে নেব। এখন আমি গোবর আর মাটিটাকে ভালো করে পাইল করে নিচ্ছি। পাইল হয়ে গেলে আগে আমি কাঁথে জল দেব, তারপরে গোবর আর মাটি ঘষবো। কারণ আগে নাই কাঁথে জল দিলে কাঁথটা ফেটে গেছে, তো গোবর মাটি ঘষলে খুলে খুলে পড়ে যাবে। সেই জন্য আগে আমি জল দিয়ে তারপরে গোবর আর মাটি ঘষবো।
আমার গোবর মাটি ভালো করে পাইল করা হয়ে গেছে। এখন আমি কাঁথে জল দিয়ে দিচ্ছি, তারপরে আমি কাঁথে গোবর মাটিটা ঘষবো। আর এই সময় আমার ধেপে ধেপে কোনো কাজ করতে একটু সমস্যা হয়, কিন্তু করব কি, বাচ্চা হয়ে গেলে এই কাজগুলো করতে পারবো না, তাই আগে থেকে আমি এগুলো ছঁচ দিয়ে দিচ্ছি। বেশি জল দিতে হবে না, কম দিলে হবে। আর বন্ধুরা, আমার জল লাগানো হয়ে গেছে, এখন আমি গোবর মাটি ঘষা শুরু করে দিলাম। আর এই গোবর মাটি কাঁতে ঘষলে একটু গা ধোয়ার সময় ঘষলে ভালো হয়, তখন আমি যদি পুরোটা কাদা হয়ে গেলে চান করে নেব, কিন্তু এখন আমি চান করতে পারবো না। এখন আমার কাপড় কাদা হয়ে গেলে কাপড়টাকে আমাকে আঁচড়ে দিতে হবে। আর বন্ধুরা, এবার তাহলে তোমরা শোনো আমি কতবার ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি বা পাচ্ছি কি না। তো আমি প্রথম পেমেন্ট পেয়েছি আমার চ্যানেল মনিটাইজ হওয়ার 2 মাস পরে আমি প্রথম পেমেন্ট পেয়েছি। তারপর থেকে আমি পেমেন্ট পাচ্ছি, কোনো কোনো মাসে পেমেন্ট পাচ্ছি না, ফাঁক চলে যাচ্ছে। তো এই নিয়ে আমি 3বার পেমেন্ট পেয়েছি, আর এই মাসে পেমেন্ট আবার পাবো। আর বন্ধুরা, আমি প্রত্যেক মাসে পেমেন্ট পেতাম যদি আমার বড় ভিডিওর ভিউ যদি বেশি আসতো। তোমরা প্রত্যেকটা ভিডিও আমার প্রথম থেকে যদি শেষ অবধি না টেনে দেখো, লাইক সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে যদি শেয়ার করো, তাহলে আমি প্রত্যেক মাসে পেমেন্টটা পাবো। বন্ধুরা, ইউটিউবে একটা নিয়ম আছে, যে কোনো ব্লগ ভিডিও ছাড়লে প্রথম থেকে শেষ অবধি না দেখলে বা টেনে টেনে দেখলে ভিউর সংখ্যা কমে যাবে আর টাকার সংখ্যা কমে যাবে। তোমাদের কাছে একটা অনুরোধ রইল, আমি যে কোনো ব্লগ ভিডিও ছাড়ি না কেন তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো আর আমার পাশে থাকো। এ পাশে যে অল্প কাঁধ বাকি ছিল আমার মাটি ঘষা হয়ে গেছে, তো এবারে আমি ও পাশের কাঁথে গিয়ে মাটিটা ঘষবো। আর বন্ধুরা, মাটির যে কোনো ঘর বা রান্নাঘর থাকলে একটু বেশি তো পরিশ্রম করতে হয়, কারণ এই যে মাটি যে ফেটে যায়, না যদি ছঁচ দেওয়া হয় ঠিক মতন দেয়ালগুলো খুলে খুলে পড়ে যাবে, আর বর্ষার সময় রান্না করতে সমস্যা হবে। সেই জন্য আমি কাঁধগুলো ভালো করে ছঁচ দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমাদের মতন তোমাদের কাদের কাদের বাড়িতে মাটির রান্নাঘর আছে, আর আমার মতন তোমরা কারা কারা গোবর মাটি ঘষে ছঁচ দাও অবশ্যই কমেন্ট করে বলবে।
আর বন্ধুরা, আমি যে গোবর মাটি ঘষে ঘষে ছঁচ দিচ্ছি, এই সময় তো শীতকাল, তো আরেকবার ফেটে যাবে। আরেকবার ফেটে গেলে আমি আরেকবার অল্প গোবর আর মাটি দিয়ে ঘষে দেবো, দিয়ে তারপর লাতা ছঁচ দিলে আবার আগের মতন পুরো চকচকে কাঁধ হয়ে যাবে। আর বন্ধুরা দেখো লালি এখানে কি করছে। লালিকে প্রচুর মশা লাগছে, তাই লালির গা নিজে জিভ দিয়ে চেটে চেটে নিচ্ছে। আর ওকে তো ঘাস দেওয়া হয়নি, আমি ছঁচটা দিয়ে দিই, তারপরে ওর জন্য ঘাস কাটতে যাব। আর বন্ধুরা দেখো, দেখতে দেখতে পুরো কাঁথরা আমার ছঁচ দেওয়া হয়ে এসেছে। তো এই নিচে হাত ঘষে দিলে কাজ ছঁচ দেওয়ার কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা যারা যারা আমার ব্লগ ভিডিওটা শেষ অবধি দেখলে, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য।